আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের ব্যাংকিং খাত ও স্টার্টআপ নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন কমিউনিটি ব্যাংকের পিএলসির ব্যবস্থাপনা পরিচালক কিমিয়া সাদাত। দর্শক, কারেকশন করে দিচ্ছি, কমিউনিটি ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক কিমিয়া সাদাত। দর্শক, একুশে বিজনেস এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ।
সাদাত ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, আমাদের দেশের উদ্যোক্তারা যারা রয়েছে, বিশেষ করে ক্ষুদ্র ও মাঝারি আকারের উদ্যোক্তাদের জন্য স্টার্ট আপ ফান্ডের অনেক প্রয়োজন ছিল অনেক দিন যাবত। আমরা রিসেন্টলি দেখেছি বাংলাদেশ ব্যাংক একটি মাস্টার সার্কুলার জারি করেছে আগেরটাকে রিপ্লেস করে। এই মাস্টার সার্কুলারটা যদি আপনি আমাদের সামনে সহজ ভাষায় বুঝিয়ে দিতেন, সংজ্ঞা এবং ফিচারগুলো।
আচ্ছা, আমি আমার আন্ডারস্ট্যান্ডিং থেকে বলি। প্রথমে একটা জায়গায় আমি একটু ক্ল্যারিফাই করি। ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের জন্য বাংলাদেশ ব্যাংকের কিন্তু আগে থেকেই বেশ কিছু সার্কুলার আছে আন্ডার এসএমই। সেখানে স্মল এবং মিডিয়াম সেক্টরের জন্য যথেষ্ট রকমের ফ্যাসিলিটিস আছে, ইভেন আপনার উইমেন এন্টারপ্রেনারদের জন্য অনেক ধরনের ফ্যাসিলিটিস আছে। পার্টিকুলারলি জুলাই মাসের নয় তারিখে যে সার্কুলারটা হয়েছে, আমরা এটাকে বলছি স্টার্ট আপ মাস্টার সার্কুলার, এবং এই সার্কুলারটির মাধ্যমে অ্যাকচুয়ালি দু হাজার একুশের যে তিনটি সার্কুলার ছিল এগুলো সবগুলো প্রতিস্থাপিত হবে। এটা হচ্ছে প্রথম। সেকেন্ড, যে কারণে আমি সিএম এসএমই জায়গাটাকে আমি যে কারণে পাশ কাটালাম, এই কারণে এই সার্কুলারটিতে আপনি দেখবেন যে স্টার্ট আপের ডেফিনেশনটা ক্লিয়ার করা হয়েছে এবং স্টার্ট আপ কোন কোম্পানিকে বলা হবে তার কিছু ফিচার নির্দিষ্ট করা হয়েছে, যেটা খুবই জরুরি ছিল।
হুম হুম ফিচারগুলো কি কি?
স্টার্ট আপ বলতে আমি ইন জেনারেল আপনাকে বলি, স্টার্ট আপ বলতে কিন্তু আমাদের সবারই একটা আইডিয়া হচ্ছে সামথিং নিউ ভেঞ্চার, নতুন ব্যবসা হলেই স্টার্ট আপ।
জি, এটা স্টার্টআপ।
এটা কিন্তু অ্যাকচুয়ালি বোঝার ভুল। গ্লোবালি বা এখন বাংলাদেশের মাস্টার সার্কুলার অনুযায়ী স্টার্ট আপের কিছু বৈশিষ্ট্য থাকবে, তার মধ্যে একটা হতে পারে গ্রোথ পটেনশিয়াল, স্কেলেবিলিটি। স্কেলেবিলিটি মানে আপনি আপনার বাড়ির নিচে একটা গ্রোসারি শপ দিতে পারেন, this is not scalable. But আপনি যদি একটি সে অনলাইন গ্রোসারি শপ করেন যেটা দিয়ে আপনি সারা বাংলাদেশে আপনার পণ্য পৌঁছাতে পারেন, সেটা স্কেলেবল। তার মানে ওইটা স্কেলেবল, ওইটা হচ্ছে স্টার্ট আপে পড়ছে। সেকেন্ড একটা ফিচার হতে পারে এখানে ইনোভেশন থাকতে পারে, এখানে টেকনোলজিক্যাল বা মানে নতুন কোনো ইনক্লুশনের ব্যাপার থাকতে পারে, মার্কেট ডিসরাপশনের একটা ব্যাপার থাকবে। মার্কেট ডিসরাপশন মানে হচ্ছে এই ব্যবসাটা আসার পরে এক্সিস্টিং ব্যবসা বা প্র্যাকটিসের মধ্যে একটি আমূল পরিবর্তন এসছে। ফর এক্সাম্পল, আমরা একসময় গ্রোসারি শপে নিজেরা গিয়ে ব্যাংকিং করতাম, মানে শপিং করতাম, তারপর কিছু অনলাইন গ্রোসারি শপ আসলো লাইক চালডাল, তারপর কিন্তু তারা আপনাকে অভ্যস্ত হওয়া শেখালো কীভাবে অনলাইন অর্ডার প্লেস করবেন, কীভাবে বাসায় তারা গ্রোসারি দিয়ে যাবে।
জি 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 জি
সো এই মাস্টার সার্কুলারের প্রথম যে ফিচারগুলো আমি আমি মনে করি যে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে understanding what is start up, ফিচারগুলো কী কী। এই চার পাঁচটা ফিচার যদি থাকে তখনই সেটাকে আমরা স্টার্ট আপ বলছি। That is why আমি আপনাকে এসএমই ওই মানে কনটেক্সটটা থেকে একটু পাশ কাট কাটিয়ে নিয়ে এসেছি।
জি জি এখন এই এই যে স্টার্টআপ যে সার্কুলার দিল, এবং এই জন্য তো বাংলাদেশ ব্যাংক একটি ফান্ডও দিয়েছে অলরেডি সম্ভবত, এবং ফান্ডের আকার কেমন এবং যারা উদ্যোক্তা আপনার ডেফিনেশন অনুযায়ী যারা স্টার্ট আপ হবে তারা এই লোন নিতে পারলে অথবা রিফাইন্যান্স প্রোগ্রামের অংশ হলে তাদের কি সুবিধা হবে উদ্যোক্তাদের দৃষ্টিকোণ থেকে?
তার মানে জি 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 ধন্যবাদ। এই ব্যাপারটিতে এখন যথেষ্ট রকমের ক্লারিফিকেশন এসছে। একটা সময় ছিল, বিশেষ করে দু হাজার একুশ পর্যন্ত স্টার্ট আপ ফান্ডে আমরা স্টার্ট আপ কোম্পানিগুলোর জন্য আমরা এক কোটি টাকা পর্যন্ত লোন দিতে পারতাম এবং ওইখানে তখন একটা ফান্ডের ব্যাপারে বলা ছিল, সেটা হচ্ছে একটা রিফাইন্যান্সিং ফান্ড হবে পাঁচশো কোটি টাকার, সেটা হবে প্রতিটা ব্যাংকের নেট প্রফিটের ওয়ান পার্সেন্ট করে বিল্ড করে। তো that has been done.
আচ্ছা,
So এটা হলো একটা পার্ট। মাস্টার সার্কুলার সার্কুলারে দুইটা ফান্ডিং সোর্সের কথা বলা হয়েছে। তার মধ্যে প্রথমটা হচ্ছে রিফাইন্যান্সিং, যেটার পরিমাণ হচ্ছে পাঁচশো কোটি টাকা, যেখান থেকে ব্যাংক দুই থেকে আট কোটি টাকা পর্যন্ত লোন দিতে পারবে, ডিপেন্ডিং অন স্টার্ট আপের বয়স অথবা স্টেজ।
জি,
স্টার্ট আপের বয়স ধরেন দুইয়ের নিচে হলে দুই কোটি, দুই থেকে ছয় হলে পাঁচ কোটি, ছয় থেকে বারো হলে আট কোটি।
আচ্ছা,
এইভাবে বয়স এবং স্টেজ ভেদে আমাদের এই লোনের অ্যামাউন্টটা ভ্যারি করবে। এই পাঁচশো টাকার পাঁচশো কোটি টাকার ফান্ডের কথা বলছি, রিফাইন্যান্সিং।
জি
এখানে সুবিধা হচ্ছে ফোর পার্সেন্টের লোনটা পাবে। বেনিফিট যদি বলছেন বলেন যে স্টার্ট আপ কোম্পানিগুলো কীভাবে বেনিফিট হবে, নাম্বার ওয়ান হচ্ছে লো কস্ট বেনিফিট ইয়ে পাবে,
জি, চার পার্সেন্ট তো এখন যেহেতু ডাবল ডিজিট সব কিছুতেই পনেরো ষোলো
রাইট। এবং এখানে ব্যাংকের জন্য অ্যাডভান্টেজ হলো এটা কিন্তু পঞ্চাশ পয়সা ব্যাংক পাবে, তার মানে সাড়ে তিন পার্সেন্টের মতো একটা স্প্রেড থাকবে, রাইট।
স্প্রেড।
এখানে ব্যাংকের আরেকটা অ্যাডভান্টেজ আছে, আপনি জানেন যে জেনারেল প্রভিশনিং একটা করতে হয়, এটা কিন্তু পয়েন্ট ফাইভ, অনেক কম।
আচ্ছা, জি
কাস্টমারের জন্য আরেকটা অ্যাডভান্টেজ হলো, যেমন নর্মালি আমরা জানেন, আপনারা জানেন যে লোন পেতে গেলে আইসিআরআর আপনার মিনিমাম মার্জিনাল বা অ্যাকসেপ্টেবল হতে হবে।
জি,
এইখানে আইসিআর এর ব্যাপারে একটা ফ্লেক্সিবিলিটি আনা হয়েছে।
আইসিআরআর দর্শকদেরকে বলে দিচ্ছি, এটা আসলে হচ্ছে ক্রেডিট রেটিং প্যারামিটার, ঠিক আছে, এটা বলেছি।
রাইট রাইট রাইট
হ্যাঁ, এটা কত হতে হবে আইসিআর?
আইসিআর এর এখন আপনি অ্যাকচুয়ালি এই মানে আমাদের যে ফরম্যাটটা ছিল যে মার্জিনাল টু মার্জিনাল অথবা অ্যাকসেপ্টেবল হতে হবে বা স্যাটিসফ্যাক্টরি হতে হবে, এখান থেকে এটা আপনার দু হাজার তিরিশের জুন পর্যন্ত এটাকে ফ্লেক্সিবল করা হয়েছে। Because একটা স্টার্ট আপ কোম্পানি কিন্তু ফর লং লসে অপারেশন করতে পারে।
জি
লস যখনই থাকবে বুকসে তখন কিন্তু আইসিআর ডেফিনেটলি নেগেটিভ হবে, আনএক্সেপ্টেবল হবে।
জি
That was the challenge. আগে কিন্তু স্টার্ট আপ কোম্পানিগুলো ব্যাংক থেকে লোন পেত না।
জি
এই আইসিআর এর একটা ক্লজ একটু অ্যামেন্ড করার কারণে এখন কিন্তু অনেকগুলো স্টার্ট আপস আপনার এলিজিবল হয়ে যাবে to get the loan.
G, এবং স্টার্ট আপ হওয়ার পর প্রথম বছর থেকেই তো আর প্রফিট হবে না অনেক ক্ষেত্রে।
রাইট. এটা এটা শুধু প্রথম বছর না, অ্যাকচুয়ালি ওই যে ওইখানে আবার আবারও আসি ফিচারগুলোর মধ্যে, যেহেতু এটার high growth potential, there is a likelihood যে এটা লম্বা সময়ের জন্য প্রফিটেবল হবে না, কারণ আপনি যা প্রফিট করছেন ইউর রি ইনভেস্টিং।
জি
শুধু তাই না, স্টার্ট আপের জন্য এইটাও নর্মাল, সে ইকুইটি এনে অথবা নিজের পকেট থেকে টাকা ভরে সেটা সে বার্ন করবে টু গ্রো মোর।
জি জি
এইটাও স্টার্ট আপের একটা ফিচার। আপনি যদি অনেক গ্লোবালি যদি আপনি স্টার্ট আপগুলো দেখেন, আট নয় দশ বারো বছরও অনেকে আছে যে প্রফিটেবল হয়নি। এটা একটা ব্যাপার। তো যে যে প্রসঙ্গে কথাগুলো বলা আপনার মেইন কোয়েশ্চেনটা নাম্বার ওয়ান, তাহলে আমরা পেলাম হচ্ছে পাঁচশো কোটি রিফাইন্যান্সিং ফান্ড।
জি,
এডিশনালি যেটা এবার এডিশন হয়েছে সেটা হচ্ছে একটা ইকুইটি ফান্ড ইনক্লুশন করা হয়েছে। ইকুইটি ফান্ডটা কি? যেটা আমরা ওয়ান পার্সেন্ট করে পিএটির বিল্ড করছিলাম দু হাজার একুশ থেকে, প্রফিট আফটার ট্যাক্সের, সবগুলো ব্যাংকের ওই প্রফিটটা এখন নিয়ে একটা ফান্ড করা হচ্ছে এবং সবগুলো ব্যাংকের প্রেজেন্স নিয়ে একটি ভেঞ্চার ক্যাপিটাল একটা ইনস্টিটিউশন করা হবে।
প্রফিট আফটার ট্যাক্সের।
আমাদের প্রতিটা ব্যাংক ওইখানে রিপ্রেজেন্ট করবে। ওইখান থেকে আমরা ইকুইটি ফান্ডিং করব, not loan. এটা কেন ইম্পর্টেন্ট দেখেন, স্টার্ট আপ কোম্পানিগুলো কিন্তু লোন নিয়ে সবসময় প্রফিটেবল হতে পারবে না।
আচ্ছা,
এটা কিন্তু অ্যাকচুয়ালি অনেক সময় ভালোর চেয়ে খারাপ হওয়ার পসিবিলিটি থাকে।
জি,
So that is why equity কন্ট্রিবিউশনটা important. Say at least যতদিন লসে থাকবে, ইকুইটি নিয়ে যদি সে ব্যবসা করতে পারে, সে কিন্তু অ্যাটলিস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে।
ইকুইটি নিয়ে ব্যবসা করতে পারবে। তাহলে এই জায়গায় আমার একটু বোঝার রয়েছে যে আমি একজন উদ্যোক্তা, আমি লোন নিলাম চার পার্সেন্ট সুদে, আবার ইকুইটি বিল্ড করছে ব্যাংকরা, এই ইকুইটির পোর্শন উদ্যোক্তার সাথে রিলেট হবে কিভাবে?
জি, আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে স্টার্ট আপের যখন সিড লেভেলে থাকে বা আইডিয়া জেনারেশন থাকে, তখন ব্যাংক লোনটাই অ্যাকচুয়ালি, যদি আমরা শুধু লোনের কথা চিন্তা করি, এটা অ্যাপ্লিকেবল হওয়া উচিত না। কেন? কারণ ব্যাংক লোন নিয়ে নিলে তো একটা সার্টেন সময় পরে রিপেমেন্ট শুরু হয়ে যাবে।
জি
ওই পার্টিকুলার ব্যবসার জন্য লোনটা হয়তো বা অ্যাপ্লিকেবল হবে না। কোন সময় অ্যাপ্লিকেবল হবে? যদি আপনি জানেন যে ওকে ফাইন, আমি লোন নিচ্ছি, এই প্রোডাক্টটা মেক করে বাজারে বিক্রি করলেই আমি ক্যাশ জেনারেট করতে পারবো এবং ব্যাংকের ইএমআইটা দিতে পারবো, তখনই ওই উদ্যোক্তা বা ওই ব্যাংকের ওই লোনটা দেওয়া উচিত। এই কেসটা ছাড়া যদি আমি জানি যে ওকে ফাইন, আমার আই আমার একটা সার্টেন স্টেজে যেতে দুই তিন চার বছর সময় লাগবে, লোন নিলে আমি ইমিডিয়েট রিপেমেন্ট করতে পারবো না, বাট ইকুইটি হলে I have enough time এবং এটার একটা মানে নির্দিষ্ট রিপেমেন্ট ইয়ে নাই, সো ওইটা বেটার হবে তার জন্য।
জি, এখন এই সার্কুলার অনুযায়ী প্রথমে কোনটা অ্যাক্সেসিবল?
এখন দুইটাই অ্যাক্সেসিবল, বাট ডিপেন্ডেন্সি কোন কোন জায়গায় আমি বলি। রিফাইন্যান্সিংয়ে আমাদের ক্লজটা হচ্ছে যে আমাদের number one participatory financial institution হিসেবে একটা এগ্রিমেন্ট সাইন করতে হবে বাংলাদেশ ব্যাংকে, যেটা আন্ডার প্রসেস, যেটা hopefully within a short time এটা হয়ে যাবে। যেই ব্যাংকগুলো ওইখানে সাইন করবে অ্যাজ এ পিএফআই, তারা হচ্ছে এলিজিবল হবে to give the loan.
জি G
Number one, eligible হওয়ার জন্য ব্যাংকের কিছু ক্লজেস আছে, তার মধ্যে একটা হচ্ছে এনপিএল টেন পার্সেন্টের নিচে থাকতে হবে।
জি,
সো এটা একটা মেজর প্যারামিটার, এটা হলো নাম্বার ওয়ান। আর একুইটির জন্য একুইটির জন্য বলেছি যে এটা একটা ভেঞ্চার ক্যাপিটাল ফার্ম হবে, that is under process. Already সাতশো কোটি টাকার একটা ফান্ড বিল্ড হয়ে গেছে। ভেঞ্চার ক্যাপিটাল ফার্ম হওয়ার মাধ্যমে তারপরে হচ্ছে ওইখান থেকে একুইটি হবে। সো I consider এটা long term goal.
Long term হোক, কিন্তু আমি একটু জানতে চাচ্ছি যে এই সাতশো কোটি টাকার যে ইকুইটি বিল্ড আপ হচ্ছে, ভেঞ্চার ক্যাপিটাল হচ্ছে, সেখান থেকে কি আসলে যারা উদ্যোক্তা থাকবে, যারা স্টার্ট আপ গড়বে, তাদেরকে ওই অংশ থেকে কি লোন আকারে হোক ইকুইটি আকারে দেওয়া হবে?
জি জি ইকুইটি আকারে, ইকুইটি আকারে, জি।
ইকুইটি আকারে দেওয়া হবে, এটা কি কোনো রিপেমেন্ট করতে হবে না?
এটার
মানে কত বছরের মধ্যে রিপেমেন্ট করতে হবে?
ভেঞ্চার ক্যাপিটালটা আপনি আপনি যদি গ্লোবাল ভেঞ্চার ক্যাপিটাল কীভাবে রান হয় বা ইভেন বাংলাদেশ কনটেক্সটেও কিছু ছোটো ছোটো মানে এক্সাম্পল তো আছে।
হুম,
এটা actually like you're the partner, you're the shareholder. আমি যখন একটা কোম্পানি ফর্ম করি, আমি কোনো জায়গায় লোন নিই, আমার শেয়ার, আমি আমার নিজের টাকা দিয়ে আমি শেয়ার কিনেছি, তার মানে কি? মানে হচ্ছে আমি কোম্পানির লাভ লোকসান যাই হোক আমি বিয়ার করবো।
জি
প্রথমে ব্যাংকের টাকা দিব, তারপরে যদি বছর শেষে লাভটা হয় then I take my dividend. So কনসেপ্টটা তাই।
জি
স্টার্ট আপের ক্ষেত্রে একটা কমন কনসেপ্ট যেটা আমরা অনেকেই জানি না, সেটা হচ্ছে এটা ভ্যালুয়েশন মডেলে খুব ভালো কাজ করে। বাইরের পার্টনার যারা ইনভেস্টমেন্ট করে তাদের শুধু এই ডিভিডেন্ড পাবে এই ফোরকাস্ট করে কেউ অ্যাকচুয়ালি ইকুইটি ইনজেক্ট করে না, তারা ভ্যালুয়েশনের দিকে চোখ রাখে।
জি, ক্যাপিটাল গেইনও চাই।
ভ্যালুয়েশন মানে হচ্ছে ধরেন এই ফার্মটা আজকে দুই কোটি টাকা সেল করে ভ্যালুয়েশন এই, পাঁচ বছর পরে ভ্যালুয়েশনটা এমন হতে পারে হান্ড্রেড টাইমস বেশি বাড়বে।
জি
তখন তার যে five ten fifteen percent share আছে সেটা সে এক্সিট নিলে, বের হয়ে গেলে এইখান থেকে এক কোটি টাকা এমন হতে পারে আশি কোটি টাকা হয়ে যাবে। বাংলাদেশের ক্ষেত্রে এক্সাম্পল আছে, বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ ক্ষেত্রেও এমন এঞ্জেল ইনভেস্টার আছে যারা একটা স্টার্ট আপে ইনভেস্ট করে সিক্সটি টাইমস মোর রিটার্ন নিয়ে বের হয়ে গেছে।
জি জি জি
তার মানে স্টার্ট আপের ক্ষেত্রে আরেকটা ফিচার আপনি পেলেন, এখানে একটা এক্সিটের ব্যাপার আছে।
জি
As an entrepreneur, as a shareholder or as an equity partner, আপনার সবসময় একটা অপশন থাকবে যে আপনি এক্সিট নিতে পারেন পরবর্তী রাউন্ডে।
জি জি G এক্ষেত্রে আবারও আসছি আমি একটু ক্লিয়ার হওয়ার জন্য যে আপনি ভেঞ্চার ক্যাপিটালে যদি পার্টনার হিসেবে হয় তাহলে স্টার্ট আপে যে ফান্ডের জন্য ক্রাইসিস রয়েছে প্রথমে, সেই ক্রাইসিসকে ম্যানেজ করা যাবে?
এটা একটা feature, one of the features. জি,
সাপোজ অনেকে স্টার্ট আপ কিন্তু চালাতে পারে না যে পর্যাপ্ত মূলধনের অভাবে, সেই ক্ষেত্রে এই ভেঞ্চার ক্যাপিটাল হেল্প করছে কিভাবে?
রাইট, জি। ভেঞ্চার ক্যাপিটাল প্রথমত যেটা হেল্প করছে সেটা হচ্ছে আপনি যখন আইডিয়া স্টেজে আছেন বা একদম সিড স্টেজে, যখন কোনো ব্যাংক অ্যাকচুয়ালি টাকা দিতে পারছে না, তখন কিন্তু ভেঞ্চার ক্যাপিটাল যদি সে প্রসপেক্ট বোঝে তখন সে এই ইকুইটিটা ইনজেক্ট করতে পারবে।
লোন দি জি
এটা হচ্ছে প্রথম বেনিফিট।
জি
মানে একটা সময় ছিল যে এই ব্যবসাটা দাঁড়া করার জন্য আমার নিজের পকেটের পয়সা অথবা ধরেন ব্যাংকের লোন ছাড়া আর কোনো অপশন ছিল না। Now you have three options.
G right
So now এটা হচ্ছে number one benefit. Number two হচ্ছে ইকুইটি যখন আমি বলছি তার মানেই হচ্ছে এটা একটা লং টার্ম একটা গোল। ইন্টারন্যাশনালি ভেঞ্চার ক্যাপিটালের নর্মালি এটা মিনিমাম পাঁচ বছর এটার একটা ইয়ে ধরা হয়। আট থেকে দশ বছরের আগে ভেঞ্চার ক্যাপিটাল অনেক ফার্ম যে এটা এটা থেকে যে আমি কোনো কিছু রিটার্ন পাবো এটা আশাই করে না।
ও জি জি
So this is a totally a different ball game and different mindset,
জি দশ বছর কোনো অব্লিগেশনই নেই।
right?
Loan লোনের ক্ষেত্রে আমার প্রত্যেক কোয়ার্টারলি অ্যাটলিস্ট তিন মাস পর পর পেমেন্ট দিতে হতো।
যখনই রিপেমেন্ট শুরু হবে, রাইট,
এতক্ষণ পরে আমি এই বিষয়টা বুঝতে পেরেছি যে আসলে এখন যদিও মূলধন দেয়া হবে কিন্তু কোনো রিপেমেন্ট এক্সপেক্ট করা হবে না একটা লম্বা সময়ের জন্য।
লম্বা সময়ের জন্য,
আর লোনের ব্যাপার তো আসছে পরে, যদি যখনই চাই। এই উপলক্ষে আসলে এই সময়টার মধ্যে সে দাঁড়াতে পারবে স্টার্ট আপ হিসেবে।
রাইট,
আমরা আরও আলোচনা করবো স্টার্ট আপ নিয়ে, একটা ছোট্ট বিরতিতে আছে।
শিওর।
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে ব্যাংকিং খাত ও স্টার্ট আপ পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম কমিউনিটি ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক কিমিয়া সাদাতের সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। সাদাত ভাই, এখন আপনার কাছে জানতে চাচ্ছি, একজন ক্ষুদ্র উদ্যোক্তা, সে প্রথমে যদি ব্যবসায় আসতে চায়, স্টার্ট আপ গঠন করতে চায়, আপনারা ওই যে ভেঞ্চার ক্যাপিটাল প্রোভাইডের পাশাপাশি শুধুমাত্র পার্টনারশিপ হিসেবে শেয়ারের মালিকানা চাচ্ছেন, তাই না?
হুম হুম হুম
সেই ক্ষেত্রে সে কখন চাইলে লোন অ্যাক্সেস করতে পারবে?
সার্কুলার অনুযায়ী সে ডে ওয়ান থেকেও লোন পাবে। সার্কুলারে বলা হয়েছে দুই বছরের নিচে যদি বয়স হয় বা সিড স্টেজে যদি থাকে বা আমরা বলছি প্রাইমারি স্টেজ, তখনই সে দুই কোটি টাকা পর্যন্ত লোন পাবে। দুই থেকে ছয় যদি হয় বয়স তখন হচ্ছে পাঁচ কোটি, ছয় থেকে বারো এটা হচ্ছে আট কোটি সর্বোচ্চ।
জি,
তার মানে হচ্ছে লোনের availability from day one. Then এটা
কিন্তু প্রফিটেবল অপশন মনে হচ্ছে ভেঞ্চার ক্যাপিটাল।
দেন এক্স্যাক্টলি দেন এখন যেটা কোয়েশ্চেন সেটা হচ্ছে ডে ওয়ানে লোন অ্যাভেলেবিলিটি থাকলেও ওই পার্টিকুলার কোম্পানি ওর কি তখন লোনটা নেওয়া ঠিক হবে কিনা, এইটা কিন্তু ব্যাংক আর কাস্টমারের রিলেশনশিপের উপর।
হুম,
ব্যাংক যদি মনে করে যে okay fine, I am comfortable with the risk এবং এই কোম্পানিটা ভালো করবে, bank may go for that credit.
আচ্ছা,
Customer যদি মনে করে বা ওই স্টার্ট আপ কোম্পানি যদি মনে করে ওকে ফাইন, আমার এই লোনের ইএমআই আমি নির্দিষ্ট সময় পরে, এখানে কিন্তু গ্রেস পিরিয়ডও আছে, ছয় থেকে দুই বছর পর্যন্ত, ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত আপনি গ্রেস পিরিয়ড পাবেন।
কত বছর?
If you think যে ওকে ফাইন, আঠারো মাস পরে আমি প্রফিটেবল হবো, ব্যাংকের টাকা ফেরত দেবো, this is fine, কোনো অসুবিধা নাই। ভেঞ্চার ক্যাপিটালটা আমি মনে করি শুরুর স্টেজে ভেঞ্চার ক্যাপিটালটা হচ্ছে মূল ফান্ডিং যোগানদাতা হওয়া উচিত। গ্লোবালি আপনি যদি দেখেন, গ্লোবালি শুরুতেই কিন্তু ব্যাংক লোন নিয়ে স্টার্ট করে না কোনো স্টার্ট আপ।
জি জি
শুরুতেই ভেঞ্চার ক্যাপিটাল অ্যাকচুয়ালি শুরুটা করে হচ্ছে এঞ্জেল ইনভেস্টরের থ্রুতে অথবা বুটস্ট্র্যাপিংয়ের থ্রুতে।
জি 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 right,
এগুলো these are the specific term for start ups. Bootstrapping হচ্ছে আপনি একটা ফার্ম করবেন, আপনি আপনার নিজের আপনার ফ্রেন্ড সার্কেল ধার দেনা করে আপনি ব্যবসাটা চালাবেন, this is bootstrapping.
জি জি
দেন আসে হচ্ছে এঞ্জেল ইনভেস্টার্স যারা সিড স্টেজে ঢুকছে। এঞ্জেল ইনভেস্টার্স হচ্ছে লাইক আপনি একটা ব্যবসা করছেন, আপনি আমার কাছে এসে বললেন যে আমি এই ব্যবসাটা করছি, আপনি ইনভেস্ট করেন।
জি জি
I am an angel because I am relying on you, so আমি ইনভেস্ট করলাম।
G
ভিসি আসে আরেকটু পরের স্টেজে, যখন হচ্ছে ধরেন আপনার একটা প্রোটোটাইপ দাঁড়িয়ে গেছে বা আপনি টুকটাক কিছু ব্যবসা শুরু করেছেন, মানে একটা পসিবিলিটি আপনি দেখছেন, ভেঞ্চার ক্যাপিটালটা আসে অ্যাকচুয়ালি ওই স্টেজে গ্লোবালি।
জি
তার মানে হচ্ছে ভেঞ্চার ক্যাপিটাল যখন আপনি নেবেন, আমরা বলছি যে এই এই ফর্মটার প্রসপেক্ট থাকতে হবে, পটেনশিয়াল থাকতে হবে, স্কেলেবিলিটি থাকতে হবে এবং স্টার্ট আপ হওয়ার জন্য যে ফিচার্সগুলো এগুলো ফুলফিল থাকতে হবে। এখানে আরেকটা জিনিস বলি, এলিজিবল হওয়ার জন্য বাংলাদেশে এনলিস্টেড হতে হবে কোম্পানিটা, কারণ আপনি জানেন যে অনেক স্টার্ট আপ বাংলাদেশে যারা আছে তাদের অপারেটিং কোম্পানি বাংলাদেশে, হোল্ডিং কোম্পানি হচ্ছে বিদেশে।
বাংলাদেশে তালিকাভুক্ত তো। জি
সো হোল্ডিং কোম্পানির নামে তার মানে লোন নেওয়া যাবে না, অপারেটিং কোম্পানির নামে নিতে হবে। সো এক্স্যাক্টলি এরকমই। সো ভেঞ্চার ক্যাপিটাল নিয়ে যদি আপনি শুরু করেন, স্বাভাবিকভাবেই আপনি যখন বলছেন ক্যাপিটাল, তার মানে কিন্তু এটা লোনের মতো যে তিন বছর পাঁচ বছরের মধ্যে পুরোটা রিপেমেন্ট করে দিতে হবে, এই ক্লজটা রাখা যাবে না।
জি, তবে ডিভিডেন্ডের অংশ পাবে, এটা কত পার্সেন্ট পাবে, কিভাবে এটা?
রাইট। ডিভিডেন্ড হচ্ছে this is not specified, number one. Number two হচ্ছে ভেঞ্চার ক্যাপিটাল ফর্মটা এখনও তো ফর্ম হয়নি, মানে জাস্ট আমরা এখন ডিরেকশন পেয়েছি, Bangladesh Bank in process to form the company.
জি
তো এখানে ডিভিডেন্ড এগুলো সব কিছু হবে ক্লায়েন্ট এবং ভেঞ্চার ক্যাপিটাল ফার্মের রিলেশনশিপের উপর।
জি
কোম্পানি যদি প্রফিট করে বিশ পার্সেন্ট, তার দশ পনেরো আঠারো পার্সেন্ট দিতে কোনো প্রবলেম নাই।
জি
So it depends on actually exactly আপনি নিজে আপনার নিজের টাকা দিয়ে যদি কোথাও ইনভেস্ট করেন, সে আপনি অ্যাজ এ শেয়ার হোল্ডার আপনি যেই সময় ডিভিডেন্ড পান বা যেই পরিস্থিতিতে ডিভিডেন্ড পান, একই জিনিস অ্যাপ্লিকেবল হবে।
জি
একটা জিনিস আমি এখানে শুধু অ্যাড করছি for the start up company, আপনি যদি একটা লিস্টেড কোম্পানি ইনভেস্ট করেন, আপনার একটা এক্সিট পয়েন্ট সহজ হচ্ছে আপনি শেয়ার মার্কেটে গিয়ে বেচে দিতে পারেন সেকেন্ডারি মার্কেটে।
জি
কিন্তু যদি লিস্টেড কোম্পানি না হন, আপনার কিন্তু আপনার শেয়ারটা বিক্রি করা ডিফিকাল্ট। আপনার নিজে খুঁজ খুঁজতে হবে কাউকে যে ওকে ভাই, আপনি আমার শেয়ারটা কেনেন।
জি
ভেঞ্চার ক্যাপিটাল বা কোনো ইকুইটি পার্টনার যখন ইনভেস্ট করবে, এই শেয়ারটা অ্যাকচুয়ালি সবসময় একটা এক্সিট অপশনে থাকে। এখানে ফরেন ইকুইটি পার্টনার ঢুকতে পারে, বাংলাদেশি কেউ ঢুকতে পারে, অন্য ভেঞ্চার ক্যাপিটাল ফার্ম ঢুকতে পারে।
জি জি জি
তখন কিন্তু আমার একটা রাইট থাকবে যে আমার যে টেন পার্সেন্ট শেয়ার আছে, এটা বিক্রি করে আমি কি পুরো বের হয়ে যাবো, নাকি আমি আট পার্সেন্ট বিক্রি করে টু পার্সেন্ট রেখে আমি বসে থাকবো।
জি জি জি
So this is a common feature for the for the startups এবং এই ভেঞ্চার ক্যাপিটাল এই ইকোসিস্টেমে।
জি সর্বশেষ যাওয়ার আগে আরেকবার আপনার কাছে স্কেলেবিলিটি এটা নিয়ে আরও জানতে চাই যে একজন উদ্যোক্তা যদি স্টার্ট আপ এই সুবিধাটা নিতে চায়, বিশেষ করে ভেঞ্চার ক্যাপিটালের মাধ্যমে হোক অথবা লোনের মাধ্যমে হোক, তার কি কি কোয়ালিফিকেশন লাগতে হবে?
জি,
যদিও আপনি ফিচারটা বলেছেন, আর একটু যদি বলতেন স্কেলেবিলিটিটা, এটা একটু আমাদেরকে ক্লিয়ার করতেন।
স্কেলেবিলিটি হচ্ছে one of the common features বা ডেফিনেশন অফ স্টার্টআপস, যেটা আমাদের মাস্টার সার্কুলারে বলা আছে। স্কেলেবিলিটির ব্যাপারে কোনো কোনো রুল বা কোনো নাম্বার বলা হয়নি যে সেলস পাঁচশো কোটি, এক হাজার কোটি হলে হতে হবে।
রাইট রাইট কিভাবে তাহলে পরিমাপ করবে?
তার মানে হচ্ছে এটা ব্যাংক এবং কাস্টমার, বিশেষ করে ব্যাংক, কারণ এলিজিবিলিটি ব্যাংকেই চেক করবে যে আমি কি এটা স্টার্ট আপের আন্ডারে লোনটা দিতে পারবো কিনা। তার মানে আমি অ্যাকচুয়ালি বুঝবো। আমি যদি বুঝি যে এটা একটা গ্রোসারি শপ, এখান থেকে সেলস পটেনশিয়াল হচ্ছে এর মধ্যে লিমিটেড, তার মানে এটা স্টার্ট আপ ডেফিনেশনে পড়বে না। কিন্তু আমি যদি বুঝি যে okay fine, this is one particular point of sales and he has potential এই একটা পয়েন্টকে তিনশো ষাটটা পয়েন্টের পরিণত করার, তার মানে হচ্ছে স্কেলেবল ব্যবসাটা অনেক দূর পর্যন্ত যাওয়া যাবে।
তাহলে কি আপনারা বোঝাচ্ছেন যে আসলে এক্সপানশন যাদের বেশি মানে opportunity আছে তাদের এই ক্ষেত্রে অগ্রাধিকার পাবে?
Expansion potential, right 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 right. এটার সাথে এই স্কেলেবিলিটি ফিচার, এটা তো একটা ফিচার বললাম, এইটার সাথে আমি আরেকটা জিনিস বলি, টু বি মানে টু বি স্টার্ট আপ ইয়ে কোম্পানি এবং to to get the loan, মোটামুটি সাতটা পয়েন্টের মতো মাস্টার সার্কুলারে বলা আছে কিভাবে আপনি এলিজিবল হবেন।
জি
তার মধ্যে প্রথমে একটা বলেছিলাম যে আপনি বাংলাদেশের রেজিস্টার্ড কোম্পানি হতে হবে।
জি
বয়সের একটা ব্যাপার আছে। দু হাজার একুশের সার্কুলারে বলা ছিল একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হলে, বাট মাস্টার সার্কুলারে পঁয়তাল্লিশটা উঠিয়ে দিয়েছে।
জি
মানে আপনি এখন যদি ছেচল্লিশ বছর বয়স্ক হন, আপনি you can avail start up fund, you can after twenty one, মানে লোয়েস্ট বয়সটা হচ্ছে টোয়েন্টি ওয়ান, একুশ তো দূর তো।
even after seventies I can do it. একুশ তদূর্ধ্ব।
জি জি
আচ্ছা, আপনি সবগুলো ফিচার বললেন এবং আশা করি যে ব্যাংক যেরকম আগ্রহ সহকারে উদ্যোক্তাদের সাহায্য করতে চাচ্ছে, উদ্যোক্তারাও আজ এই বিষয়গুলো বুঝে ব্যাংকের সাথে যোগাযোগ করবে এবং কিভাবে স্টার্ট আপ নিয়ে বাংলাদেশও একসময় সিলিকন ভ্যালিকে অনুসরণ করতে পারবে সেটাই আমরা আশা করছি।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের ব্যাংকিং খাত ও স্টার্ট আপ পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন কমিউনিটি ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক কিমিয়া সাদাত। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।